রক্তের ঘাটতি মেটাতে পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। গ্রীষ্মকালে রক্তের চাহিদা লেগেই থাকে। দিনের পর দিন তাপমাত্রা যত বাড়ছে, ব্লাড ব্যাংকগুলিতে রক্তের আকাল তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন অপরিসীম। তবে রক্তের চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংকে যোগান কম থাকে, আর সেই কারণেই রক্তের সংকট মেটাতে আরামবাগ পৌরসভার কর্মচারী বৃন্দের উদ্যোগে এদিন এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে পৌরসভার কাউন্সিলর থেকে শুরু করে কর্মচারীরা রক্তদান করেন। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee সহ একাধিক কাউন্সিলর ও পৌরসভার কর্মচারীরা।
যেটা কোনোদিন এই আরামবাগ পৌর আরামবাগ পৌরসভায় হয়নি, সেটা এবছর আরামবাগের পৌরসভার কর্মচারীরা করে দেখাচ্ছে।
চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান ম্যাডাম এবং ইও সাহেব এবং অন্যান্য কর্মচারীবৃন্দ সবাই আজকের এই মানে অনুষ্ঠান একটা মহৎ অনুষ্ঠান।
যেখানে রক্তের প্রয়োজন সেই রক্তদানের আয়োজন করে। এটা একটা মহৎ উদ্যোগ। আমি চাইবো সবাইকে এই উদ্যোগটা নিতে।
বেঁচে থাকার জন্য রক্ত আমাদের খুবই।
আজকে হচ্ছে আমাদের পৌরসভা রক্তদান শিবির, যেটা একশো চল্লিশ বছরের মিউনিসিপ্যালিটি, কোনোদিন এর আগে আমরা ত্রিশ বছর কাজ করছি দেখিনি। তো কর্মীরা এটা উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে এটা একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।